তো এই গাছে গাড়িতে উঠে পড়েছে, এই হচ্ছে আমাদের সিট।
গুড মর্নিং, আমি মুক্তা চলে এসেছি সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজছে সকাল সাড়ে আটটা। আর এই দেখো, এটা কি বলতো, এটা হচ্ছে গিয়ে কি কি দিয়েছি বলো,
চিড়ে, মিল্ক কেক, আঙ্গুর, কলা, দধি কর্মা।
আর হচ্ছে কিশমিশও দিয়েছি কয়েকটা। তো ওইটা দিয়ে একদম ভালো করে মাখা মাখা করে মেখে দিয়েছি, সেটাই এখন খাচ্ছে, বলছে নাকি ভালো লাগছে। দেখি আমি ওখান থেকে দু চামচ খাবো। তো আমাদের প্যাকিং করতে হবে আজকে, যেহেতু আমরা বেড়াতে যাচ্ছি তিন চার দিনের জন্য, তো প্যাকিং না করলে তো হবে না। আর খাবার দাবারের জন্য কিছু জিনিসপত্র সেটাও কিনতে যাবো বাজারে, তাই তো? জাস্ট এটুকুই।
খাবারপত্র বলতে তো রাত্রিবেলা শুয়ে যাবে।
একটু আরে না, ওখানে গিয়ে দেখা গেলো আর ট্যুরিস্ট জায়গা, যদি সেরকম কিছু না পাই, আমার খাবারের ব্যাগটা নেব, ওর মধ্যে সমস্ত খাবার থাকবে। আমার যেখানে খিদে পাবে আমি সেখানে সেখানে ফুট করে খুলে খেয়ে নিতে পারবো। নিয়ে এসছো? তরমুজ নিয়ে এসছে।
इसको अच्छे से काटो,
सारी काम मैं ही करूँ क्या?
मैं कर रहा हूँ।
सुमित भैया, सुमित भैया।
সকালবেলা ব্রেকফাস্ট করার পরে ওর বন্ধুর ফোন আসলো, মানে অর্ণবের ফোন আসলো যে চায়ের দোকানে আসো। ওবার ওরা ওখানে বসে না আড্ডা দেয়। তো আজকে যেহেতু রবিবার, আমি বললাম তোমাকে তো চিকেনটাও নিতে যেতে হবে, তাহলে একবারে যাও, চলে যাও। চিকেন আর ডিম নিতে গিয়ে দেখো কত কিছু নিয়ে বাড়ি এসেছে, আর সাথে সবাইকে সঙ্গে করেও নিয়ে এসেছে যে আমাদের রুমে বসে সবাই মিলে তরমুজ খাবে। অ্যাকচুয়ালি আমাদের রুমটা না একটু বেশ খোলামেলা আছে, আর এখানে সবাই বসতে পছন্দও করে। এই কারণের জন্য আমাদের রুমটা মানে ওয়ান বিএইচকে ঠিক না, মানে একটা ছোট রুম হলেও সবাই এখানটা বসেই আমরা আড্ডা দিই বা ই করি আর কি। আর এই দেখো কি সুন্দর পিস পিস করে কাটছে। ও আবার জিজ্ঞাসা করছে সুমিতকে যে পিসটা ঠিক হলো কি না। তো তরমুজ পার্টিটা ভালোই ছিল, তরমুজও ভালো ছিল, লাল ছিল বেশ, আর মিষ্টিও ছিল। তো সবাই মিলে মজা করে খেলাম।
তো আমরা সবাই তরমুজ নিয়ে বসে গেছি। এদিকে সুমিত আছে, অর্ণব আছে।
सुमित तरबूज तरबूज एंजॉय। नहीं कौन सी बात किसको कैसे बुरी लग जाए।
বড় আচ্ছা,
হ্যাঁ,
বছরের প্রথম খাচ্ছি তরমুজ, তাই তো?
फर्स्ट टाइम इसके पहले सीख गए।
यार का दो हज़ार चौबीस का ये बोला मैंने, आप फिर आप फर्स्ट आप वो अच्छी करके सुनो, उसके बाद रिप्लाई दो ना।
अच्छा वो ठीक है बोले। अरे तो मैं बोला ना आप बंगाली सिखा दो ना तब मैं इंटरप्रेट करूंगा।
हाँ मैं आपको बोला
अब तो मैंने
एक कहीं पे भी जाते हैं ना तो ये बोलते हैं ये आप उनके फ्रेंड हो क्या, उनको ये बोलते हैं मेरे लिए।
कि
ये बोलते नहीं नहीं मैं उनके घर पे रेंट पे रहती हूँ। <laughs> कल भी कल भी इनको जैसे भी देखा मेरी फ्रेंड पीछे से बोले अरे।
রান্না হলো?
হ্যাঁ রান্না হয়ে গেছে। এই দেখো, আমি ভাবছি কাঁচা লঙ্কা দিয়েছি, তা এটা তো সবুজ সবুজ হবে, একদম পুরো লাল লাল হয়েছে।
কি করে? হ্যাঁ ঠিক আছে।
দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম একদম।
আর কি?
আর এইখানটায় এই দেখো, এখানে এই যে আলু আর পেঁয়াজ ভাজা করেছিলাম, আর এটা হচ্ছে যে টমেটো টক, এটা চাটনি না, মিষ্টি দিইনি, মিষ্টি ছাড়াই।
হ্যাঁ, চাটনি।
আর গরম গরম ভাত, এই যে।
ঠিক আছে, ঠিক।
ও ঠিক আছে, সব ভাত দেখানোর আবার কি আছে?
আর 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 আমি একটা জিনিস বানিয়েছিলাম, কিন্তু সেটা এখনো খেয়ে শেষ করতে পারিনি। আজকে অনেক কিছু খেয়েছি না, তরমুজ ফরমুজ অনেক কিছু খেয়েছি, আমাকে করেছি।
আম মাখা। কোথায় যাবো?
খেতে বসবো না, স্নান করিনি এখনো, প্যাকিং করিনি, পাগল করে দেবে। কি করবো, আজকে ঘুরতে যাচ্ছি তো বলে কিছুই মনে হচ্ছে না, মনের মধ্যে সেই কোথায় সেইটা।
তো যেতে হবে না, সব ক্যান্সেল করে দিচ্ছি।
হ্যাঁ কিছুই তো হচ্ছে না। না, যাদের সঙ্গে যাবো তারা বারবার করে ফোন করছে যে তোমাদের কি আপডেট, কি কতদূর কি। তারা কলকাতা থেকে আসছে আর আমরা তো এখান থেকেই যাচ্ছি, তো সেই কারণের জন্য।
কোথায় চললে?
বাড়ি
চল যা,
না গো, এখন প্যাকিং করতে বসবো। এইটার মধ্যে তো সব জামা কাপড় আছে, তাই এটাই ওখান থেকে বার করলাম। তাহলে বলো আমাদেরকে কটা সেট নিতে হবে? আমি তো কিছু বুঝতেই পারছি না ভালো করে। অর্ধেক হিসাব করলাম, তারপরে আর অর্ধেক হিসাবই তো হলো না।
যা পারো না।
মোটামুটি এইট্টি পার্সেন্ট মতো প্যাকিং কমপ্লিট করার পরে আমরা টুকিটাকি স্ন্যাক্স কিনতে দোকানে চলে আসলাম। ওই কয়েকটা বিস্কুট, একটু চিপস, জাস্ট একটু এগুলো নিয়ে নিলাম। আর এরপরে ও একটু সেলুনে এসেছিলো, তো সেলুন থেকে আমি বাইরে বসেছিলাম, ওয়েট করছিলাম, ওর কাজ হয়ে গেল। তারপরে সেখান থেকে আমরা রুমে ফেরত চলে আসলাম, কেননা সময় নষ্ট করার মতন সময় নেই, আমাদের আটটা সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যেতে হবে। তো সেই কারণের জন্য অলরেডি সাড়ে ছটা বেজে গেছিলো, সব তাড়াতাড়ি করছিলাম। কিছুক্ষণ আগে বাজার থেকে বাড়ি এসে দেখো সব কিছু আমি গোছাচ্ছিলাম। এটা হলো আমলকি। তো আমরা যেহেতু সবাই সবার উপলক্ষে করেই আমি একটা কথা বলতে চাই যে যারা যারা বাস ট্রাভেল করবে, আমি আজকে লাইফের ফার্স্ট টাইম স্লিপার ক্লাস বাসে করে কোথাও যাচ্ছি, ঠিক আছে। এর আগে আমি লাক্সারি বাসে চেপেছি, কিন্তু সেগুলো হচ্ছে গিয়ে চেয়ার কার। তো সাত ঘন্টা যেহেতু আমাকে শুয়ে শুয়ে বাসের মধ্যে করে যেতে হবে, তো সেই কারণের জন্য কী করছি আমি, এই দেখো লেবু আর এই যে এটাকে কী বলছে আমলকি, এই দুটো নিয়ে যাচ্ছি। তো তোমরা যারা যারা বাসে ট্রাভেল করো এবং গা গোলায় বা বমি হয় তাদের জন্য বলবো এই লেবু আর আমলকি এই দুটো তোমরা সঙ্গে করে রাখবে, দেখবে যে খুব একটা কিন্তু প্রবলেম হয় না। তো এগুলো মাঝে মাঝে মুখে দিতে থাকবে, ঠিক হয়ে যাবে। কিছু গোছানো হয়ে গেছে, জাস্ট কয়েকটা জিনিস ঢোকাবো, চেন লাগাবো, হয়ে যাবে। আর এটা হলো খাবার দাবারের ব্যাগ, ওই যে বাজারে গেছিলাম চিপস আরও কিছু নিয়ে এসেছি, আর জলের বোতল, ব্যাস। আটটার সময় খাওয়া দাওয়া করবো, আর তারপর রেডি হব। রেডি হয়ে সাড়ে মানে পৌনে নটার দিকে, পৌনে নটা নটার দিকে বেরিয়ে যাবো, কেননা আমাদের দশটার সময় বাস। আর এখান থেকে বাস টার্মিনালে পৌঁছাতে বেশিক্ষণ টাইম লাগবে না, ওই মিনিট দশেক মতন লাগবে।
সাড়ে আটটা বাজতে পারেনি, এর মধ্যে আমাকে তাড়া দেওয়া শুরু করে দিয়েছিল যে তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি চলো। তো এই দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে এসেছি। আর এই আমাদের বাড়ির আঙ্কেল আন্টি এরাও রাস্তা দিয়ে হাঁটছিল। আঙ্কেল আন্টি একটা অটো ঠিক করে দিল, তাহলে আমাদের আর র্যাপিডোতে বুক করতে হলো না, উনি আমাদেরকে নিয়ে চলে গেল। অ্যাকচুয়ালি আঙ্কেল আন্টির ওরা পরিচিত ছিল। তো রাত্রেবেলায় ট্রাভেল করতে আমার কিন্তু বেশ ভালোই লাগে, রোদ গরমের ঝঞ্ঝাট থেকে তো অন্তত মুক্তি পাওয়া যায়, আর রিল্যাক্সেও যাওয়া যায়। প্রতিটা শহরেরই দিনের বেলা একটা রকম রূপ থাকে এবং রাতের বেলা আর একটা রকম রূপ থাকে। ছ মাস হলো এই শহরে আমি এসেছি, কিন্তু এই ছ মাসের মধ্যে এই শহরটাকে আমার এত ভালো লেগেছে যে কি বলবো। প্রথম প্রথম ভালো লাগতো না, একটু একা লাগতো বাড়ি থেকে এত দূরে, কিন্তু যত সময় যাচ্ছে শহরটা কিন্তু আমার আরও বেশি বেশি করে ভালো লাগছে। কি বলবো, যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন, অত ট্রাফিক জ্যাম নেই, মানে সব দিক থেকে খুব সুন্দর। নতুন জায়গা ঘোরার একরাশ আনন্দ নিয়ে আমরা রাতের পথে ছুটে চলেছি। মনে হচ্ছে যেন এক রূপকথার জগতে আমি হারিয়ে যাচ্ছি থর মরুভূমিতে।
আমরা এখন পৌঁছে গেছি Udaipur, মানে উদয়পুরের Udaipur. এখানে বলতে গেলে সমস্ত বাস, যা বাস এজেন্সি রয়েছে তাদের এখানে সমস্ত তাদের যে দোকানপত্র, মানে মানে মেন বাস স্ট্যান্ড আর কি বলতে গেলে। তো Udaipur এখানে আমরা ওখানে ওয়েট করছি। এখন বাজে সাড়ে নটা, আমাদের বাস আসে দশটার সময়, কিন্তু বলছে নাকি এগারোটা বা দশটা পঁয়তাল্লিশে আসবে বাস। তো দেখি ওয়েট করতে হবে এখন।
অনলাইনে যখন বাস বুক করা হয়েছিল তখন বলা হয়েছিল যে রাত দশটার সময় বাস আসবে, তাই দশটার মধ্যে নির্দিষ্ট আমাদের বাস টার্মিনালে পৌঁছে যেতে। তো আমরা সেই মতোই পৌঁছে গেছি, কিন্তু এখানে এসে শুনছি যে রাত এগারোটার সময় বাস আসবে। ওর আগে বাসে উঠলে কিছু হতো না, কিন্তু ইদানিংকালে দেখতে পাচ্ছি বাসে উঠলেই কেমন একটা বমি বমি মতন হচ্ছে। মাউন্ট আবু যাওয়ার সময়ও বাসের মধ্যে বমি করেছিল। তো সেই কারণের জন্য একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি যাতে তাড়াতাড়ি করে খাবারগুলো হজম হয়ে যায়, যেহেতু এক্ষুনি খেয়ে দেয়ে আমরা এক ঘন্টার মধ্যে বেরিয়েছি। নতুন জায়গা ঘোরার আনন্দে এক ঘন্টা বাস দেরি করার যে বিরক্ত ভাব সেটা কিন্তু কোথায় একটা হারিয়ে গেল, মনের মধ্যেই আসলো না। আর এই এত সুন্দর সুন্দর বাস চোখের সামনে দেখতে পাচ্ছি, সব স্লিপার ক্লাসের বাস, মনে হচ্ছিল আমার বাসটা কখন আসবে এবং কখন আমি সেখানে উঠব। আমার আশপাশে বসে থাকা সমস্ত যাত্রীদের একটা একটা করে বাস আসছিল এবং তারা তাদের লোটা কম্বল গুটিয়ে নিয়ে বাসে উঠে যাচ্ছিল। আর আমার মনে একটু দুঃখ হচ্ছিল যে আমারটা যে কখন আসবে।
সবাই তো চলে গেল, আমাদের বাস কি আসবে না?
আসবো না।
রাত দশটার কথা বলে বাড়ি থেকে এনেছে, এইখানে এসে শুনছি নাকি এগারোটায় বাস। তো তারপরে যত রাত বাড়ছে ঠান্ডাটাও বাড়ছে। আমি তো সোয়েটার আনতে চাচ্ছিলাম না, এ তো তাও বুদ্ধি করে বলেছে যে না সোয়েটার নিয়ে চলো। তো এই সোয়েটারের জন্য আবার একটা এই ব্যাগ করা হয়েছে। তো যাই হোক না কেন সোয়েটারটা শেষ পর্যন্ত কাজে লাগলো। সোয়েটার না থাকলে এখন শীতে পুরো কাঁপাকাঁপি অবস্থা হচ্ছিল। তো এগারোটায় আসবে বাস বলেছে, এখনো মিনিট পাঁচেক মতো বাকি আছে, তো দেখা যাক।
এগারোটা বাজার দু মিনিট আগে আমাদের বাস এসে হাজির হলো। দেখে মনে এত আনন্দ পেলাম কি বলবো। তো দেখো আমরা আমাদের ব্যাগপত্র নিয়ে সব উঠে গেলাম। আমাদের বেশি লাগেজ ছিল না, জাস্ট একটা ট্রলি আর দুটো ছোট ব্যাগ।
তো এই গাছে গাড়িতে উঠে পড়েছে, এই হচ্ছে আমাদের সিট। ভালো যত ভালোই স্পেস রয়েছে।
মা দুর্গার নাম নিয়ে উপরে উঠলাম এবং কিছুক্ষণের মধ্যে আমাদের বাস ছেড়ে দিল। তো রাতের এই সুন্দর শহরকে ছেড়ে আমরা মরুভূমির দিকে যাচ্ছি। তো নতুন শহর দেখব। আমরা দুটো শহর ঘুরবো, একটা হচ্ছে নীল শহর আর একটা সোনার শহর। তো দেখি কোন শহরটা বেশি ভালো লাগে আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।